সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমরা মরিচের বিষয়ে কথা বলবো যে মরিচ চাষ আমরা বর্ষাকালে কিভাবে রোপণ চাষ করব সেই বিষয়ে আলোচনা থাকবে। দেখেন আমরা এই মরিচগুলো রোপণ করেছি হচ্ছে, চারাটা রোপণের বয়স হচ্ছে 3 তারিখে করছিলেন তাই না?
জি জি, 3-5।
আসলে 3 তারিখ থেকে আজকে হচ্ছে 2 তারিখ। দেখেন এক মাস হয়নি যে গাছের গ্রোথ আর হচ্ছে কিভাবে ফুল চলে এসেছে গাছে। দেখেন আসলে আমরা যদি মালচিং দিয়ে না করতাম অবশ্যই মনে হয় না এমন হতো। দেখেন কি ঘাসে ভরপুর, আমি তো মনে করি মানে গাছ যেভাবে আছে তার চেয়ে ঘাসটাই বেশি আছে ইনশাল্লাহ। তারপরেও দেখেন যে গাছগুলোর অনেক সুন্দর আছে, প্রত্যেকটি গাছে আমরা ভরপুর ফুল এসে গেছে। দেখেন যে আসলেই ফল হিসেবেও দেখতে পাচ্ছি যে কিছু কিছু ফল মোটামুটি বড় হয়ে গেছে। দেখেন যে অনেক ফল আছে আর ফুলও একদম ভরপুর প্রত্যেকটি গাছে। দেখেন যে কি ফল আর হচ্ছে ফুল একেবারে ভরপুর ফুল ফলেই। দেখেন আসলে ভাই আপনার এত ঘাস হলো কেন, এটা এই বিষয়ে যদি বলতেন আর কি।
ভাই, ঘাস হওয়ার মূল কারণ হচ্ছে এই অনবরত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে এড়াতে পারি না, পানি জমেছিল, এই কারণেই ঘাসটা হওয়ার।
বেশি ঘাস হলে আপনার পোকামাকড় বেশি হয়ে যাবে, এটা জানেন?
জি জি ভাই।
যে আপনার কিছু কিছু গাছে আমরা দেখতেছি যে আসলে পোকা ইতিমধ্যে অনেক দেখা যাচ্ছে।
জি
যেমন এই সামনের গাছটা দেখেন কিছু পাতা খেয়ে ফেলছে। আমরা এভাবে অবশ্যই ঘাসটা রাখলে আমাদের এই পোকা সরাইতে অনেক কষ্ট হবে।
হ্যাঁ ভাই, বৃষ্টির কারণে হচ্ছে না তো, এই কারণেই।
আমরা যদি সুযোগ হয় আমরা অবশ্যই তাড়াতাড়ি এই ঘাসগুলো আমরা পরিষ্কার করে দেবো।
অবশ্যই।
তাহলে গাছটা দেখেন যে অনেক গাছের নিচে গর্ত হয়ে আছে, এখানে পানি জমলে গাছটা মারা যাবে, ঠিক আছে? আপনারা দেখেন যে প্রত্যেকটি গাছে অনেক নিচে হয়ে গেছে, এটা এত নিচে রাখা যাবে না, আমরা গ্যাপগুলো পূরণ করে দেবো। অবশ্যই মাটি না দিলে আমরা সাইড থেকে মাটি নিয়ে এসে গাছের গোড়ায় মাটি দিব, ঠিক আছে? নাহলে আমাদের গাছ টিকবে না, ঝিমে যাবে সব।